হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। আজকে নিয়ে এসেছি ম্যাংগো মিল্ক শেক, তোমরা সবাই দেখতে থাকো। বন্ধুরা, এখানে দুটো বড় বড় পাকা আম নিয়েছি। পাকা আম দুটো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আম দুটো কেটে নিচ্ছি। বন্ধুরা, ছোট্ট করে একটি লাইক দিয়ে একদম স্কিপ না করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। পাকা আমগুলো এভাবে করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা, কার কার তোমাদের পাকা আম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এখানে দুটো পাকা আম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দু কাপ মতো গরুর দুধ নিয়েছি, একদম ঘন গরুর দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে একটি মিক্সিং জার নিয়েছি। এবার কেটে রাখা আমের টুকরোগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এখানে দু কাপ মতো গরুর দুধ জাল করে যে ঠান্ডা করে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে দেব দেড় টেবিল চামচ চিনি। তোমরা মিষ্টি খেতে কেমন পছন্দ করো সেই অনুযায়ী চিনি দিয়ে দেবে। এবার সব কিছু ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। ম্যাংগো মিল্ক শেক আমার একদম রেডি। এবার গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। ম্যাংগো মিল্ক শেক আমি ঘন করে নিয়েছি, তোমরা কেমন ঘনত্ব রাখতে চাও সেই অনুযায়ী করে নেবে। এবার গ্লাসের মধ্যে একটু করে আমের টুকরো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তাই তোমাদের জানাই অনেক ধন্যবাদ। তোমরা আরও এভাবে কমেন্ট করো। এবার সব গ্লাসের মধ্যে একটু করে দুধের সর দিয়ে দেব, তোমরা নাও দিতে পারো। বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, ম্যাংগো মিল্ক শেক একদম রেডি। ম্যাংগো মিল্ক শেকের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর এই ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিও পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে।